বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো ভারত আর ইংল্যান্ডের ম্যাচ নিয়ে। প্রথম টেস্টের প্রথম দিনে শুভমন গিলরা বুঝিয়ে দিলেন, সমস্ত প্রশ্নের উত্তরও দিয়ে দিলেন যে নতুনদের কাছ থেকে আমরা যেরকম আশা করেছিলাম তার থেকে ভালোই খেলেছিল। কারণ অধিনায়কের সঙ্গে হাফ সেঞ্চুরি করে অপরাজিত আছেন সহ অধিনায়ক ঋষভ পন্থ। এর আগেও সেঞ্চুরি করেছেন যশস্বী জয়সওয়াল। প্রথম দিনের শেষে 359 রান টার্গেট দিয়েছে 3 উইকেটের বিনিময়ে। টস জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নিয়েছে বেন স্টোকস, কিন্তু পরিকল্পনায় জল ঢালে ভারতের দুই ওপেনার যশস্বী জয়সওয়াল ও কেএল রাহুল পার্টনারশিপে 91 রান ওঠে। রাহুল আউট হন 42 রানে। রানের মুখ দেখেননি ওই দিন অভিষেক হওয়া সাই সুদর্শন। কিন্তু যশস্বীকে রোকে কে? হাতে চোট নিয়েও সেঞ্চুরি করেন তিনি। অবশ্য চা পানের বিরতির ঠিক পরেই 101 রানে আউট হয়ে যায় যশস্বী। তবে যশস্বী আউট।